হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে কি কি রান্না করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো পুঁই গেছে, মিচুরি হয়ে গেছে, কিছু মিচুরি পেকেও গেছে। তাই পাকা মুচুরি দিয়ে পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে ভাজা করলে কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য আজকে দেখো পেঁয়াজ কালি কুচি কুচি করে কেটে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, পিমুচুরিগুলোও পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছিলাম। আলু কেটে তেলে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ কালি, পেঁয়াজ আর পিমুচুরিগুলোও দিয়ে দিলাম। এবার এইগুলো লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে লঙ্কা কুচিটাও দিয়েছি। দেখো কি সুন্দর লাল হয়ে গেছে। জানো তো ছোটোবেলায় মা বলতো কি ভাত খাবি না কেন, চল লাল ভাত খাওয়াবো। তো লাল ভাত কি দিয়ে বানাবে? হয় গাজর বিট ভাজা দিয়ে লাল ভাত বানিয়ে দিত, না হলে পিউমুচুরি ভাজা দিয়ে বানাতো। আর আমরা বেশ মজা করে সবাই মিলে খেতাম। তোমাদের সাথে কি এরকম ছোটোবেলায় ঘটেছে জানিও কমেন্টে। আর এদিকে দেখো চিকেন আনা হয়েছে। চিকেনের সলিড পিস যেগুলো সেগুলো না কেউ ঝোলে খেতে চায় না, তো এগুলো নিয়ে ভাবছি কি বাচ্চাগুলোকে, মানে জায়ের দুই মেয়ে আছে, আমার ছেলে আছে, তাদেরকে একটু পকোড়া বানিয়ে দেবো। এদিকে গোটা গোটা আলু, শীত পড়তেই আমার একটাই কাজ হয়েছে, নতুন যে আলু উঠেছে সেগুলো ছোট ছোট, সেই আলুগুলোকে আমি গোটা গোটা চিড়ে চিড়ে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভেজে আমি মাংস রান্না করেছি। আজকেও ঠিক সেইভাবেই আমি মাংসটা রান্না করছি। এদিকে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ তেলে দিয়ে দিয়েছি। পেঁয়াজ পাতা কিনেছিলাম বাজার থেকে ফ্রাইড রাইস করব বলে, তো পেঁয়াজের পাতা তো ফ্রাইড রাইসে লেগে যাবে আজকে, কিন্তু পেঁয়াজের যে ডাঁটিটা ছিল ছোট ছোট, নিচে যে পেঁয়াজটা ছিল সেগুলোও কিন্তু আজকে আমি মাংসে দিয়ে দেবো, সরি। তোমাদের এর আগে দেখিয়েছি আমি পেঁয়াজকালি দিয়ে চিকেন রান্না করা। আজকে এই দেখো পেঁয়াজের গাছগুলো দিয়ে আর গোটা গোটা রসুন, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আর ওই যে নিচে ছোট পেঁয়াজ ছিল যেটা বেবি অনিয়ন বলে, সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। মাংসের সাথে কষিয়ে নেব। যথারীতি সব ফোড়ন দিয়ে মাংস তো কষাতে বসিয়েই দিয়েছি। দেখলে তোমরা যে একই পদ্ধতিতেই করছি, কিন্তু আজকে রান্নাটা একটু অন্যরকম হচ্ছে, কারণ আজকে এর মধ্যে আছে পেঁয়াজের গাছ। তো তোমরা কি এইরকমভাবে খেয়েছো? যাই হোক, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই দিয়ে দিয়েছি। কড়াইটা ভর্তি হয়ে গেছে, সেই জন্য আস্তে আস্তে নাড়তে হচ্ছে। এইভাবে কষাতে কষাতেই আজকে মাংসটা করে ফেলবো, কারণ আজকের মাংসটা হবে কষা কষা। কারণ মাংসটা কষা হচ্ছে একটাই কারণ, দেখো আলুগুলো কি সুন্দর লাগছে না? এইভাবে রান্না করেছিলাম যখন, তখন নিজেরই ভালো লাগছিল যে আলুগুলো ভাজার পরে যেন একটা লুক দিচ্ছে অন্যরকম। এদিকে দেখো মাংসটা দিকে ভালো করে কষাতে হতে থাকুক, আমি ঢেকে দিয়েছি। আর ম্যারিনেট করে রেখেছিলাম পকোড়ার জন্য, এই যে ভাজতে দিয়ে দিচ্ছি। বাচ্চাগুলো খাওয়ার আগে একটু পকোড়া খাবে বলল, তাই এপাশে ছোট একটা কড়াই আছে আমার লোহার, এটা আমার মায়ের হাতের কড়াই, আমার মা আমাকে দিয়েছিল, অনেক বছর হয়ে গেল। এই দেখো পকোড়া রান্না করব বলে পকোড়াটা ভাজা হচ্ছে, তো ওরা এখন পকোড়াটা খেয়ে নিক, রান্নাটা আমি ততক্ষণ করতে থাকি। শীতকাল যেহেতু ছাদে বসে আছে, জানো তো আজকে মুরগির মাংস এনেছিল, তার মধ্যে দুটো কাঁচা ডিম ছিল। কাঁচা ডিম বলতে মুরগি কেটেছিল যখন, ওটা মুরগির ছোটো মোরগ নয়, তো ওই কাঁচা ডিম দুটোই এখন আমি দেখো মাংস কষানোর পরে দিয়ে দিলাম। ওটা তুলে দিয়ে দেবো, বাচ্চাগুলো খেয়ে নেবে, না হলে পরে ওটা আর খুঁজে পাওয়া যাবে না। এই যে পকোড়া ভাজা হয়ে গেছে, তো ওদেরকে দিয়ে দিই। এদিকে চিকেনটাও বেশ একদম সুন্দরভাবে হয়ে গেছে। আজকে চারিপাশে খুব গাড়ি ঘোড়া যাচ্ছে, কারণ পাশে বাড়িতে সব মালপত্র আসছে, এই জন্য। চিকেনটা দেখো একদম কষা কষা হয়েছে। আর ঘরোয়া পদ্ধতিতে আমি একটু ফ্রাইড রাইস করব বাড়িতে। পিকনিক হচ্ছে চারিদিকে, আমরা কোথাও পিকনিকে যাচ্ছি না বলে ছেলের একটু মন খারাপ, তাই বাড়িতেই ভাবলাম ফ্রাইড রাইস করে দিই একটু। এই যে গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস এগুলো দিয়ে একটুখানি ভেজ ফ্রাইড রাইস করে দিচ্ছি। সল্টি ফ্রাইড রাইস হচ্ছে এটা, খুব ভালোবাসে আমার ছেলে, ওই জন্য আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছি গোটা গোটা। আমার না ফ্রাইড রাইসে যে গোটা কাঁচা লঙ্কা দেওয়া হয় ওটার গন্ধটা খুব ভালো লাগে। এই দেখো আমার সোনামারা বসে গেছে খেতে, ওরা হাই করছে তোমাদেরকে। এটা আমার ননদ, সেও আছে আজকে বাড়িতে। তো আজকে সবাই মিলে একসাথে খেতে বসে যাব। এই যে আমার ছেলের খাবারটা, ও শুধু চিকেন দিয়ে ফ্রাইড রাইস খাবে, দেওয়া হচ্ছে। সোনামাদের খুব ভালো লেগেছে ফ্রাইড রাইস, ওরা তো মাংসের গ্রেভি খায় না, মাংস নিচ্ছে। আর এই একজন মাছ ছিল কালকের, তো সেটা খাবে তাই বসে গেছে, ও আমার ননদই হয়। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানিও।